Rash Purnima কি জানুন বিস্তারিতভাবে। শ্রীকৃষ্ণ যখন ইহজগতে আবির্ভূত হয়েছিলেন, এরপর ভৌম বৃন্দাবনে দিব্যলীলা বিলাস করছিলেন, তখন শ্রীকৃষ্ণের বয়স যখন ৮ বছর। কৃষ্ণ শরৎ পূর্ণিমা রাতে বৃন্দাবনের কুঞ্জে মধ্যরাতে তার অপ্রাকৃত বংশীধ্বনি দ্বারা তার প্রিয় ভক্ত গোপীদের আহ্বান জানিয়েছিলেন। তখন সেই রাতে শ্রীকৃষ্ণের বংশীধ্বনি শোনবার পর ব্রজগোপীরা গৃহ থেকে বেরিয়ে পড়েন। তারা সকলে শ্রীকৃষ্ণের কাছে ছুটে গিয়েছিলেন। কেবল বৃন্দাবনের গোপীরাই নয়, ব্রহ্মাণ্ডের বিভিন্ন স্থান থেকে ভগবানেরাও আরও সকলে ছুটে গিয়েছিলেন। নিত্য সিদ্ধ এবং সাধন সিদ্ধ সকলকে তিনি সেদিন আহ্বান করেছিলেন। তখন শ্রীকৃষ্ণ আগত সকল গোপীদের সাথে নিজেকে বিস্তার করে সকলের সাথে নৃত্য করেছিলেন। বৃন্দাবনের এই নৃত্যই রাস নৃত্য নামে সুপরিচিত। রাস শব্দটি এসেছে রস থেকে। রস হচ্ছে প্রকৃতপক্ষে মাধুর্য রস। মাধুর্য রসে শ্রীকৃষ্ণ এই লীলা করেছিলেন বলেই এর নাম রাসলীলা। এই লীলা ভগবানের সবথেকে উন্নত ও শ্রেষ্ঠ লীলা এবং চিন্ময় স্তরের সর্বোচ্চ উপলব্ধি। রাসলীলায় ছিলেন তিনি তিন শ্রেণীর গোপী: নিত্যসিদ্ধা, সাধনসিদ্ধা ও কৃপাসিদ্ধা। নিত্যসিদ্ধা গোপীরা শ্রীকৃষ্ণের নিত্য পার্ষদ। তারা ইহজগতের বন্ধনে আবদ্ধ নয়, তারা শুদ্ধ এবং শ্রীকৃষ্ণের সাথেই থাকেন। সাধন সিদ্ধা বলতে বোঝায় যারা সাধন করে শুদ্ধ হয়েছেন। যেমন ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র যখন শ্রীমতী সীতাকে নিয়ে দণ্ডকারণ্যের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছিলেন, তখন ভগবান রামচন্দ্রের সেই রূপ দর্শন করবার পরে দণ্ডকারণ্যের ঋষিরা যারা লক্ষ লক্ষ বছর ধরে ধ্যান করেছিলেন, তারা ভগবানকে পতিরূপে পেতে চেয়েছিলেন। ভগবান রামচন্দ্র তখন তাদের বলেছিলেন, আমি যখন দ্বাপরের শেষে কৃষ্ণরূপে লীলা করতে আসব, তখন তোমাদের সমস্ত বাঞ্ছা পূর্ণ করব। তাই তারাও রাসলীলাতে অংশগ্রহণ করেছিলেন। আরও ছিলেন দেবকন্যা, ঋষিকন্যা, গান্ধর্বকন্যা। আর এক শ্রেণীর গোপী ছিলেন, তারা ততটা শুদ্ধ হয়ে ওঠেনি, তাদের গৃহে বন্দি করে রাখা হয়েছিল।